জানুয়ারি মাস প্রায় মাঝামাঝি হয়ে গেল। এই দু হাজার পঁচিশ সাল ওভারঅল একটা প্রেডিকশন তুমি দাও, মানে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে?
বলতে খারাপ লাগছে, আজকে দিনে প্রেডিকশন যেটা বলছি মিলিয়ে নেবেন খাতা কলমে, যদি ভুল হয় আমি তন্ত্র জ্যোতিষ সব ছেড়ে দেবো, আমি রাস্তায় আলু পটল নিয়ে বেচতে বসবো, কিন্তু প্রেডিকশন আমার ভুল যাবে না। দু হাজার পঁচিশ মঙ্গলের বছর, মানুষ প্রচন্ড ক্ষয়ক্ষতির মধ্যে দিয়ে যাবে। এই বছর কুম্ভ মকরে সাড়ে সাতি কাটছে, তারা একটু ভালো দিক দেখবে, কারণ জানবেন শনিদেব যা এই সাড়ে সাতির সময় যা নেয়, যাওয়ার সময় কিন্তু সেটা ফেরত দিয়ে, যদি তোমার কার্মা ভালো হয়। কার্মা ভালো না হলে কিন্তু শনিদেব দেবে না। শনিদেব কিন্তু সততার কিন্তু একটা দেব দেবতা, তোমাকে দেবে, দিয়ে যাবে। কিন্তু মঙ্গল যেহেতু রয়েছে, এই বছর মানুষের আর্থিক ক্ষতি, মানুষের প্রচুর বিপর্যয়ের মধ্যে দিয়ে যাবে। এই বছর আহ কিছু মহামারীও দেখা দিতে পারে, এই বছর আহ ভূমিকম্পর মতন বিপর্যয়ও প্রচুর আসবে, প্রাকৃতিক বিপর্যয় হবে। কিন্তু হ্যাঁ, নিজের মাইন্ডকে ডিটারমিনেশন রাখুন, মনটাকে সতেজ রাখুন, লড়াই করার একটা মেন্টালিটি সবসময় রাখুন যে না, যে কোনো প্রতিকূল পরিস্থিতি থেকে আমি যেন পাস আউট হয়ে বেরিয়ে যেতে পারি। ঈশ্বরের নাম করুন, ঈশ্বরের ভাবনা চিন্তায় নিজেকে মগ্ন রাখুন। কর্মের মাঝখানে, আমি জানি কর্ম ব্যস্ত জীবন, বলবো না সারাক্ষণ পারুন, ঈশ্বরের জন্য দিনে অন্তত পনেরোটা মিনিট বরাদ্দ রাখুন, পনেরোটা মিনিট ঈশ্বরের চিন্তা করুন, আপনার সব সমস্যা সর্ট আউট হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, দু হাজার পঁচিশ পরিবার এবং নিজেকে মঙ্গল রাখতে প্রচন্ড সাবধানে চলুন, পথে পথে কিন্তু বিপদ আসবে।
যুদ্ধের কি কোনো সংকেত আছে?
দেখো, যুদ্ধ করার মেন্টালিটি এখন আহ সেরকম ভাবে মানে এখন তো আর ওইভাবে সরাসরি যুদ্ধ হয় না, কিন্তু হ্যাঁ আহ মানে মহাযুদ্ধ বা বিশ্বযুদ্ধ কোনো সম্ভাবনা নেই, সব যুদ্ধ হবেই। যেমন ইসরায়েলে লেগে রয়েছে, প্যালেস্তাইনে লেগে রয়েছে, এগুলো চলবে। কিন্তু মানে যে বড় সড়ো আকারে কিছু হবে না, সবই রাজনৈতিক আন্ডারস্ট্যান্ডিং। এই বছর রাজনৈতিকও কিছু উত্থান পতনের জায়গা দেখাই যাবে, আহ কিছু ভালো দিকও আছে, মানে মিলেমিশে, মানে খারাপ মন্দ মিলেমিশে বছর যাবে, কিন্তু মন্দের জায়গাটা বেশি। যদি তুমি তোমার জায়গাটাকে বেটার রাখতে চাও, আমি যে প্রসেস গুলো বললাম ওইভাবে মেনে চলো, ঈশ্বর তোমাকে ঠিক দিক দেখিয়ে যাবে। কিন্তু এটা বিপর্যয়ের বছর।
তো বন্ধুরা, তোমরা সবাই সাবধানে থেকো, আহ যেভাবে দাদা বললো সেভাবে চলার চেষ্টা করো। সবার মঙ্গল কামনা করি মায়ের কাছে। নমস্কার।